দেলদুয়ার জমিদার বাড়ি জামে মসজিদের পূর্ব দিকে আমরা মূল মসজিদ, এটিও মূল মসজিদেরই কিন্তু অংশ। এই অংশে আমরা লক্ষ্য করছি দুই কাতার করা যায়, যেহেতু সম্পূর্ণ সমান্তরাল নয়। আমরা এই পূর্ব দিকের অংশে মসজিদের একটি প্রবেশ পথ দেখতে পাচ্ছি, এটি মূল প্রবেশ পথ। মসজিদের স্থাপত্য যদি আমরা বলি, এর ছাদের উপর সেই আমলের কাঠের কাজ করা হয়েছে, আর দেয়ালের উপরে যে ফুলের কাজগুলো, নকশাগুলো করা হয়েছে সেই প্রায় তিনশত বছর আগে ঠিক একই রকম রয়েছে। মসজিদের মূল প্রবেশ পথে আমরা যদি লক্ষ্য করি, ঠিক তার উপরেও ঢেউ ঢেউ আকৃতি করে ফুলের কাজ করে হালকা সাদা এবং মেরুন রং দিয়ে খুব সুন্দর করে সাজানো হয়েছে। মসজিদের নিচে কলসি আকৃতির যে স্থাপত্য রয়েছে, এই পিলারগুলো সেই আমল থেকেই এখনও পর্যন্ত বিদ্যমান। অর্থাৎ সেই স্থাপত্য, সেই সংবর্ধন, সেই সৌন্দর্য এখনও অক্ষুণ্ণ রয়েছে। আমরা আশা করব এই যে প্রাকৃতিক পরিবেশ সমৃদ্ধ এত চমৎকার একটি মসজিদ, ঐতিহাসিক মসজিদ, ঐতিহ্যবাহী মসজিদ যুগ যুগ ধরে বেঁচে থাকবে, মুসল্লিরা আসতে থাকবে, নামাজ আদায় করতে থাকবে। যদিও এই পূর্ব দিকের অংশটুকু খুবই ছোট, কিন্তু এই ছোট অংশটুকু স্থাপত্যের কারণে অত্যন্ত চমৎকার এবং মসজিদের সৌন্দর্যকে অনেক গুণ বাড়িয়ে দিয়েছে।